সুস্বাগতম ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলে। আমি প্রসূন, আবহাওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি আমি আজকের। চলুন দেখে নেওয়া যাক আজকে দোল পূর্ণিমা এবং দোল পূর্ণিমা ছাড়াও দোলযাত্রাতে কেমন কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কেমন আবহাওয়া পরিস্থিতি যেতে চলেছে। আজকের নাউকাস্ট অনুযায়ী ঠিক কি দেখা যাচ্ছে, বর্তমান উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে গভীর সঞ্চালনশীল মেঘপুঞ্জ তৈরি হয়েছে এবং এই গভীর সঞ্চালনশীল মেঘপুঞ্জ তৈরি হওয়ার কারণ হিসাবে দেখা যাচ্ছে যে একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছে, একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে মালদা সংলগ্ন অঞ্চলের ওপর, তারই সাথে একটি নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত হয়েছে এবং এই নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত হওয়ার কারণে কিন্তু এই গভীর সঞ্চালনশীল মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। এবং বর্তমান উপগ্রহ চিত্র থেকে এটাও দেখা যাচ্ছে যে এই মেঘের উচ্চতা অত্যন্ত বেশি শক্তিশালী এবং ক্রমশই দ্রুত এটা পশ্চিমবঙ্গের কলকাতা ও লাগোয়া অঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে। বর্তমান উপগ্রহ চিত্র থেকে ঠিক এই পরিস্থিতি দেখা যাচ্ছে। তারই সাথে সাথে দেখে নেওয়া যাক যে পরবর্তী চিত্র অনুযায়ী, যে র্যাডার চিত্র অনুযায়ী দেখা যাচ্ছে যে ঠিক কী অবস্থা। বর্তমানে দেখা যাচ্ছে র্যাডার চিত্র অনুযায়ী যে এই মেঘের উচ্চতা এবং শক্তিশালী, প্রচণ্ড শক্তিশালী এই মেঘ প্রায় সিক্সটি ডিবিজেড বা তারও বেশি সম্পন্ন শক্তি সম্পন্ন এই মেঘের উচ্চতা হয়ে যাওয়ার কারণে পুরো খড়গপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সহ বিস্তীর্ণ অংশে আগামী তিন থেকে ছ ঘন্টার মধ্যে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারই সাথে পুরুলিয়া, বাঁকুড়ার বিভিন্ন অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রবল বজ্রপাতের সতর্কতা বা বজ্রপাতের আশঙ্কা করা হচ্ছে এই সমস্ত অঞ্চলগুলোতে। এছাড়া হাওড়া, কলকাতা ও দক্ষিণ চব্বিশ পরগনাতেও আজ প্রায় রাত আটটা নটার পর থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা প্রভূত, অর্থাৎ প্রায় জোরালো হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে পালস চিত্র অনুযায়ী দেখা যাচ্ছে যে ইতিমধ্যেই যে এই মেঘের উচ্চতার সাথে সাথে দেখা যাচ্ছে যে এই পালস চিত্র থেকে যে এই দুটো পালস কিন্তু যুক্ত হতে চলেছে, যার প্রভাব স্বরূপ দেখা যাচ্ছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত অঞ্চলগুলোর সাথে সাথেও কলকাতা, হাওড়া এই সমস্ত লাগোয়া অঞ্চলগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ক্রমশই জোরালো হচ্ছে। এবং দেখা যাচ্ছে যে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনাতেও আজ রাত আটটা নটার পর থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা জোরালো হচ্ছে এবং প্রবল বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সর্বশেষ থেকে এই পরিস্থিতি দেখা যাচ্ছে। তাছাড়া ঠিক এই চিত্র অনুযায়ী দেখা যাচ্ছে যে বিশ্লেষণ করে যে ঠিক এইভাবে অগ্রসর হবে এবং প্রভাব বিস্তার করতে চলেছে এই সেলটি এবং তারই সাথে এই টিম এই অঞ্চলে অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের কাছে এসে এই দুটো সেল মার্জড আপ হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ যুক্ত হতে পারে, যার প্রভাব স্বরূপ এই যে থান্ডারস্টর্ম দুটো সেল এই দুটো জোরালো হয়ে উঠতে পারে এবং প্রভূত জোরালো শক্তিশালী হয়ে উঠতে পারে। তার প্রভাব স্বরূপ এই পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, পাঁশকুড়া এবং ডায়মন্ড হারবার এবং হাওড়ার এই নিচের দিকের অঞ্চলগুলোতে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা ক্রমশই জোরালো হয়েছে। এছাড়াও দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনার দিকে অগ্রসর হওয়ার কারণে বৃষ্টিপাত হতে পারে বলে মনে করা হচ্ছে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন জেলা ভিত্তিক আবহাওয়া পরিস্থিতি কেমন যেতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে এখনই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না আগামী তিন থেকে ছ ঘন্টার মধ্যে। তবে দেখা যাচ্ছে যে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুরে হালকা থেকে মাঝারি এবং বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে সব থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দেখা যাচ্ছে যে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সমস্ত অঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ঘন্টায় প্রায় ষাট থেকে সত্তর এবং সর্বোচ্চ আশি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং প্রবল বজ্রপাতের আশঙ্কা করা হচ্ছে এই অঞ্চলগুলোতে। এছাড়া হাওড়া, হুগলি এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতাতেও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্তভাবে ভারী কয়েক পশলা বৃষ্টিপাত হয়ে যেতে পারে এবং তারই সাথে প্রবল বজ্রপাতের আশঙ্কাও করা হচ্ছে। উত্তর চব্বিশ পরগনাতেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে সব থেকে বেশি ঝড় বৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুরে। এই সমস্ত অঞ্চলগুলোতে আজকে রাতের মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং ওয়েদার অ্যালার্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে isolated rain and thunder shower সম্ভাবনা রয়েছে। কলকাতা ও লাগোয়া অংশে ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা আজকে প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ছিল এবং সর্বনিম্ন তাপমাত্রা এই ঝড় বৃষ্টির কারণে, শিলাবৃষ্টির কারণে কিন্তু তাপমাত্রা অনেকটাই, সর্বনিম্ন তাপমাত্রা অনেকটাই রাতের দিকে পড়ে যেতে পারে। সেক্ষেত্রে প্রায় একুশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে চলে যেতে পারে বলে মনে করা হচ্ছে। আবহাওয়া সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জানতে নজর রাখুন ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলের ফেসবুক পেজে এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলকে।